রাজধানীতে ফরমালিন ও কার্বাইড সহ অন্য রাসায়নিক মিশ্রিত ফলের প্রবেশ ঠেকাতে রাতভর চালানো হয় পুলিশি অভিযান। ঢাকার গুরুত্বপূর্ণ ৮টি প্রবেশ মুখে এই অভিযানে শনাক্ত করা হয় বিপুল পরিমাণ বিষাক্ত ফল। এ সময় অভিযুক্তদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে নেওয়া হয় আইনগত ব্যবস্থা, সেই সঙ্গে বুলডোজার দিয়ে নষ্ট করে ফেলা হয় বিষাক্ত ফল। কামরুজ্জামান মামুনের প্রতিবেদন।
ডিএমপি কমিশনারের দেয়া ঘোষণা অনুযায়ী বুধবার রাতে শুরু হয় রাজধানীতে ফরমালিন ও কার্বাইডযুক্ত ফলের প্রবেশ ঠেকানোর অভিযান। এজন্য মহানগরীর গুরুত্বপূর্ণ ৮টি প্রবেশদ্বারে বসানো হয় পুলিশি চেকপোস্ট। রাতভর ট্রাক, পিকআপ ভ্যান, বাস সহ ফলবাহী অন্য যানবাহন থামিয়ে চালানো হয় তল্লাশি। বিএসটিআই এর প্রতিনিধি দল তাৎক্ষণিকভাবে পরীক্ষা করে ফরমালিনের উপস্থিতি।
আমি মেডিসিন বললে কিছু দেই নাই স্যার, আমি গাছে থেকে 2300 টাকাতে গাছ কিনে এনেছিলাম, গাছ আইডিয়া করে। স্যারেরা ধরলো, ধরে বললো যে এখানে মেডিসিন দেওয়া আছে।
এই গৃহস্থের কাছ থেকে যে ১ মণ ১০ কেজি আধা মণ লয়া হ্যাঁ, ওনাদের কাছ থেকে কিনে আনছি। ওনারা বলছে ফরমালিন আছে। আমার 30,000 টাকা জরিমানা।
ফরমালিন, কার্বাইড বা অন্য রাসায়নিকের মাত্রা ও ফলের পরিমাণ ভেদে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্ধারণ করেন বিভিন্ন মেয়াদে সাজা ও জরিমানা।
48 মণের মতো আম ফরমালিন যুক্ত। তাদের উপস্থিতিতেই আমরা ওই ট্রাক থেকে কিছু আলামত আম সংগ্রহ করে পরীক্ষা করলাম। পরীক্ষা করে সেখানে 122 ppm মাত্রা ফরমালিন পেলাম। এই অপরাধে তাদের দুজনকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হলো এবং সেই সকল মালামালগুলি আমরা জব্দ করলাম, সবগুলো আমরা ধ্বংস করব।
ডিএমপি কমিশনার বেনজির আহমেদ গাবতলী চেকপোস্টে অভিযান পর্যবেক্ষণ করে ফলে ফরমালিন না মেশানোর আহ্বান জানান। পাশাপাশি ফরমালিনের ব্যবহার বন্ধে প্রয়োজনে নির্দিষ্ট সময় পরও অভিযান চালানোর ঘোষণা দেন।
দয়া করে খাদ্যে বিষ মেশাবেন না, ফলে বিষ মেশাবেন না। যারা মোকামে এগুলো কেনেন সেই সমস্ত মোকামদার যারা আছেন, মালিক যারা আছেন, দয়া করে কোনো ধরনের কোনো ফরমালিন বা বিষ মিশ্রিত ফলমূল বা খাদ্যদ্রব্য আপনারা গুদামজাত করবেন না। যৌক্তিক পরিণতি না আসা পর্যন্ত আমরা এটিকে অব্যাহত রাখার চেষ্টা করব। ফরমালিন বা কেমিক্যাল যেগুলো প্রয়োগ করা হয় এগুলোর আমদানি অবিলম্বে বন্ধ করতে হবে।
রাতেই বুলডোজার দিয়ে রাজপথে নষ্ট করে দেয়া হয় বিষযুক্ত বিভিন্ন ফল। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।